পুরো
না লাগবো না, সুর দিতে হলে ওয়ান এক্স দিতে হইব, টু এক্স। নাম্বার হলো কত? গ number three x square মিশা three x square plus seven y square whole square. তিন নাম্বার নেই,
হুম
plus two into three x square plus seven y square into three x square minus seven y square plus three x square minus seven y square whole square নাকি?
হ্যাঁ, Four m square plus
ওর আগের মতো ধরে নেব, মনে করি
x square plus four m square
মেয়েদের অঙ্ক হয়েছে, মনে করি three x square plus seven y square
y square minus square
equal to a.
plus three
কি দিচ্ছি এটা রে দিচ্ছি বিদরম কোনটার ক কোনটার ভিতরে ভালো করে উল্টাটা হইস না। হ্যাঁ, ক থ্রি এক্স স্কোয়ার ক
Three x square minus seven y square
seven y square equal to কত বি। এবার প্রদত্ত রাশি আসে কি?
প্রদত্ত রাশি
sir sir
A square minus two A B plus B square.
hmm
ওই যে পঁচিশটা কেন ওই যে এটা এমন করে
না কি গুণ করুম, এই যে ফোর এম স্কোয়ার আর হইলো একুশ এম স্কোয়ার, একুশ এম স্কোয়ার আর চার এম স্কোয়ারে কত হয়?
যোগ করছেন।
হুম প্রদত্ত রাশি আসে কি?
A square minus two A B plus B square
A square minus S square তুই A square plus two A B plus B square সমান সমান A plus B whole square.
plus B square A plus B square
দিলাম সেকেন্ড ব্র্যাকেট, দেওয়ার পর আসবো কি, এবার আমরা এর মান বসাই, এর মান কত হচ্ছে আমরা three x square plus seven y square plus B এর মান বসাই, বি এর মান কত three x square minus seven y square, B এর মান বসাইছি, এবার হোল স্কোয়ার বসাইছি, হোল স্কোয়ার বসাইলাম।
three x square plus seven y square square three x square minus seven y square square
ব্যাস এবার কি করবো, আগের মতো যোগ কি করলাম, যোগ দিয়ে একটা যোগ করুন, three x square plus seven y square, এটা যা আছে তাই, কারণ কি সামনে প্লাস আছে, প্লাস দিয়ে সবগুলো গুণ করলে প্লাস, আবার এই প্লাস দিয়ে ভিতরে সবগুলো গুণ করলেও কি হবে প্লাস হবে, আমরা ব্র্যাকেটটা উঠিয়ে দিই এই পাশে, plus three x square plus এটা মাইনাস এটা প্লাস, প্লাসে মাইনাসে minus seven y square whole square.
minus y square
এবার আমরা কি করি অঙ্ক, এবার যোগ করি। একটু খেয়াল করে দেখবি যে সেভেন ওয়াই স্কোয়ার এটা মাইনাসের আছে, এটা হলে কি কিসের আছে?
আছে আছে
প্লাসের আছে, প্লাস সেভেন ওয়াই স্কোয়ার আছে। তাহলে এটা আর এটা কি হয়েছে?
কেটে গেছে।
ক্যান্সেল হয়েছে। ক্যান্সেল হইলে আর বাকি আছে কি, এখানে আমরা একটা মিস্টেক করছি, three x square, x square হবে। তাহলে তিনে তিনে কত? সিক্স, এক্সের উপর কি আছে?
স্কোয়ার
স্কোয়ার আছে, সিক্স এক্স স্কোয়ার, উপর হলো কি হোল স্কোয়ার।
স্কোয়ার
এবার ছয় ছয় ছত্রিশ, দুই দুগুণে চার, x to the power four, এটি অ্যান্সার।
ছয়ত্রিশ চার চার।
আর করে দাম, হ্যাঁ আজকে আঠাইশ, পাঁচ মাস সহজ আছে, পরটা করে দিই।
স্যার।
এটা।